প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান এর পক্ষ থেকে আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন আলোচনাতে। দর্শক, এরকম আলোচনা আমার চ্যানেলে খোঁজ নিলে আপনি আরও পাবেন। এটি হচ্ছে যে এজমালি সম্পত্তি থেকে যে কোনো একজন উত্তরাধিকার কি যে কোনো একদিক একদিক থেকে জমি বিক্রি করতে পারে? আমি আবার বলছি যে এজমালি সম্পত্তি যে কোনো একজন উত্তরাধিকার যে কোনো একদিক থেকে তার পছন্দ মতো হুট করে জমিকে বিক্রি করতে পারে কিনা, এই বিষয়ে দর্শক আজকে আলোচনা করব। দর্শক, এই বিষয়ে আলোচনা করার জন্য আমাকে কয়েকটি আইনের আশ্রয় নিতে হবে। আমি ওই কয়েকটি আইন সম্বন্ধে আপনাদের সুনির্দিষ্ট যে আইনগুলো আছে সেই আইনগুলো সম্বন্ধে আপনাদেরকে বলি। এরপরে আপনারা নিজেরা ধারণা পাবেন যে আসলে তিনি বিক্রি করতে পারবেন কি পারবেন না। এটি দর্শক আলোচনা। সবাইকে বিনীত অনুরোধ করব যে চ্যানেলটিকে যেন সবাই সাবস্ক্রাইব করেন এবং লাইক শেয়ার করে অবশ্যই আমাকে সাথে রাখবেন। দর্শক, আমি এই বিষয়টি, টপিকটি, আলোচনাটাকে এগিয়ে নেওয়ার জন্য আমি প্রথমেই সাহায্য নেব হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইনের চুয়াল্লিশ ধারার। সম্পত্তি হস্তান্তর আইনের চুয়াল্লিশ ধারাতে বলা আছে যে একটি উত্তরাধিকার সম্পত্তিতে যে কোনো একজন যদি হঠাৎ করে কোনো অন্য কোনো তৃতীয় পক্ষকে, যিনি উত্তরাধিকার নয়, যে যাকে এই আইনে আগন্তুক বলা হয়েছে, অর্থাৎ থার্ড পার্সন, সেই আগন্তুকের কাছে যদি জমি বিক্রি করে দেয়, তাহলে সেই যে ক্রেতা, সেই ক্রেতার কিন্তু ওই জমিতে সত্য স্বার্থ জন্মে, যেমন জন্মেছিল ওই বিক্রেতার বা অন্যান্য উত্তরাধিকারের। চুয়াল্লিশ ধারা, এই চুয়াল্লিশ ধারার দ্বিতীয় একটি পার্ট আছে, দুইটি পার্ট। প্রথম পার্ট আমি বললাম, দ্বিতীয় পার্টে বলা আছে বসত বাড়িতে সেই আগন্তুক যদি জোর করে আসতে চায় তাহলে সে আসতে পারবে না। ক্রেতা, আগন্তুক ক্রেতা যদি জোর করে সে বসত বাড়ি করতে চায় সে আসতে পারবে না, একদম স্পষ্ট বলা আছে। সেই ক্রেতাকে প্রহিবিট করার জন্য, মানে বাধা দেওয়ার জন্য সেই যে ওয়ারিশরা আছে তারা কিন্তু এটি নিষেধাজ্ঞা মামলা করতে পারে। এটি চুয়াল্লিশ ধারা। আচ্ছা, এরপরে তাহলে আমরা এই সম্পত্তি হস্তান্তর আইনের যে চুয়াল্লিশ ধারা আছে সেখানে এই টপিক সম্বন্ধে কি বলা আছে তা আপনারা ধারণা পেলেন। সেখানে বলা আছে প্রথম অংশে যে হ্যাঁ পারবে, দ্বিতীয় অংশ বলা আছে যে বাড়িতে সে পারবে না। বাড়িতে যে যারা যাকে যার কাছে বিক্রি করা হয়েছে সে কিন্তু এসে দখল নিতে পারবে না। যদি দখল নেয় তাহলে ওই যে উত্তরাধিকার আছেন তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা মামলা করতে পারে। আচ্ছা, তাহলে কি সেই যে মানে ক্রেতা জমিটি কি ক্রয় করে ভুল করেছে? তার কি সমস্তই জলে যাবে?
সে না হয় দখল পেল না, কিন্তু তার দলিল কি বাতিল হবে? আচ্ছা, এখন এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে করে রাখলাম, আমি উত্তর দেবো, এই প্রশ্নগুলো উত্তর দেব। আমি আমি এখানে কোট করলাম হলো চুয়াল্লিশ ধারা সম্পত্তি হস্তান্তর আইন। এরপরে আমি যাব দর্শক, এই একই আইনের একটি হাইকোর্টের রেফারেন্স আছে, সেটি ঢাকা ল রিপোর্ট, মানে ডিএলআর, ডিএলআর নম্বর হচ্ছে বারো একশো উনিশ পৃষ্ঠা। কোনো যৌথ পরিবারের একজন সদস্য এজমালি সম্পত্তির মধ্যে তার নিজের অংশ তৃতীয় ব্যক্তির নিকট বিক্রি করলে ক্রেতার দখল পাওয়ার বিরুদ্ধে অন্য অংশীদারগণ নিষেধাজ্ঞার ডিগ্রি পেতে পারে। যে পর্যন্ত ক্রেতা বাটোয়ারা না করে আসবে সে পর্যন্ত সে দখল পাবে না। এটি বারো ডিএলআর একশো উনিশ এতে বলা আছে, আপনার স্ক্রিনে দেখুন। তাহলে এই আইন অনুসারে, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইনের চুয়াল্লিশ ধারা এবং বারো ডিএলআর অনুসারে সম্পত্তি সে বিক্রি করতে পারবে, কিন্তু জোর করে দখলে আসতে পারবে না। কোনো সম্পত্তি যৌথ জোর করে দখলে আসতে পারবে না এবং দখল করতে হলে সে নিষেধাজ্ঞা মামলা খাবে। তাহলে দর্শক, এরকম সম্পত্তি কিনে আমার লাভ কি হলো? আমি যদি দখলে যেতে না পারি এবং দখলে গেলে যদি আমাকে মামলায় খেতে হয়, তাহলে আমাকে এই সম্পত্তি কেন কিনতে হলো? আচ্ছা, এরপরে চলুন আমি আরেকটা আইনে নিয়ে যাই, সেটি হচ্ছে S A and T act nineteen fifty, অর্থাৎ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশের ক্ষয়ের এক এবং দুই ধারাতে কি বলা আছে? সেখানে বলা আছে দর্শক যে উত্তরাধিকার সম্পদ, একজন ব্যক্তি যিনি মারা গেছেন তার ত্যক্ত সম্পত্তিতে তার যে উত্তরাধিকাররা আছেন সেই উত্তরাধিকাররা প্রথমে কি করবেন? প্রথমে একটি বন্টননামা চুক্তি করবেন, সম্পাদন করবেন ঘরে বসে আর কি। তারপর এটি উনিশশো আট সালের রেজিস্ট্রেশন অ্যাক্টের সতেরো ধারা মোতাবেক এটি রেজিস্ট্রেশন করবেন। আর রেজিস্ট্রেশন করার পরে রেজিস্ট্রেশন করার পরে এটি সহকারী কমিশনার বরাবরে দাখিল করবেন সেই দলিলটি, যাতে তাদের নামে মিউটেশন খতিয়ান বা নতুন খতিয়ান সৃজন হয়। যদি এই বন্টননামা দাখিল না করেন তাহলে কিন্তু সহকারী কমিশনার ভূমি বা এসএলএন তিনি কিন্তু তাদের নামে খতিয়ান খুলে দেবেন না। তাহলে কি হলো দর্শক, এই ব্যাখ্যাটা ব্যাখ্যাটা হলো যে যারা উত্তরাধিকার সূত্রে এজমালি সম্পত্তি খাচ্ছেন তাদের কিন্তু প্রথমে একটি বন্টননামা করতে হবে। এই আইনটি দুই হাজার পাঁচ সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট সংশোধনের মাধ্যমে এটি করা হয়েছে। আচ্ছা, সেই সংশোধন করুক আর নাই করুক, এই আইনে কিন্তু স্পষ্ট সেটি গাওয়া আছে। এখন স্পষ্ট সেটি গাওয়া আছে যে যদি কেউ মারা যায় তাহলে উত্তরাধিকাররা প্রথমে তাদের মধ্যে বন্টন করবে, তারপরে রেজিস্ট্রেশন করবে, তারপরে এসিল্যান্ডের কাছে সেটি খারিজের জন্য জমা দিবে, নিজের জন্য, নিজের নামে খারিজ করার জন্য বা নতুন খতিয়ান সৃজনের জন্য। তার মানে হচ্ছে যে যে কোনো একদিক থেকে যে কেউ বিক্রি করতে পারবেন না, তাকে প্রথমে বন্টন করতে হবে। এটি কিন্তু মানে রেজিস্ট্রেশন এসএনটি অ্যাক্টের এই ধারাতে মানে বন্টন নামা দলিলটি বাধ্যতামূলক স্পষ্ট করে বলা হয়নি যে এটি বাধ্যতামূলক করতেই হবে, কিন্তু এমনভাবে বলা আছে যে আপনি এর বাইরে বন্টননামা আগে করতেই হবে, তার বাইরে যেতে পারবেন না, অর্থাৎ এটি বাধ্যতামূলক করা হলো। তাহলে দর্শক, আমি আপনাদেরকে দুটো আইন দেখালাম আর একটি ডিএলআর দেখালাম। এই এজমালি সম্পত্তি একজন কি যে কোনো জায়গা থেকে বিক্রি করতে পারে এই ব্যাপারে, এই টপিক্সের উপর আমি অনেক দেখলাম, তাতে মাত্র এই দুটো আইনে আমি দেখলাম, এই দুটো আইনের এই দুটো ধারায় দেখলাম আর একটা ডিএলআর দেখলাম, তাতে কিন্তু যে কোনো এক জায়গা থেকে বিক্রি করা সম্পূর্ণভাবে প্রহিবিট করা হয়েছে। আচ্ছা, আমার কথা হলো যে আপনি কেনই বা সেই জমি ক্রয় করবেন, সে কথা আমি একটু পরে আসছি। তার আগে বলছি যে আমি এই ভিডিও বানানোর আগে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কাজটা করে ফেলেছেন, অর্থাৎ বিক্রি করে ফেলেছে। যে কোনো এক জায়গাতে অনেকে বিক্রি করে ফেলেছে। তো যারা বিক্রি করে ফেলেছে তাদের কি করার আছে, কি সমাধান তাদের? এখন দেখতে হবে যে যারা বিক্রি করে ফেলেছে এজমালি সম্পত্তি, তারা যদি শরিকরা যদি মেনে নেয় সে এক কথা, কিন্তু যদি না মানে তখন কি করবেন দর্শক? তখন কোনো পথ নেই, অর্থাৎ অন্যান্য শরিকরা সে ক্রেতাকে আসতে দেবে না। এখন সেই অন্যান্য শরিকরা যদি আসতে না দেয় তখন আপনি কি করবেন? আবার আপনি যদি জোর করে আসতে চায় তখন তারা কি করবে? এ ব্যাপারে আমি আইনটা বলছি। ধরুন প্রথমে আমি আপনারটা বলছি, কারণ আপনি টেনশনে আছেন যে এত টাকাতে জমি কিনছি, আমি যেতে পারছি না, উত্তরাধিকাররা আমাকে, অন্য শরিকরা আমাকে যেতে দিচ্ছে না, আমি কি করব? আপনার জন্য দর্শক এই সম্পত্তি হস্তান্তর আইনে কোনো প্রতিকার নেই।
কোনো প্রতিকার নেই। হাইকোর্টের কোনো ডিএলআর আপনার জন্য প্রতিকার নেই। আপনার জন্য প্রতিকার হচ্ছে বাটোয়ারা আইন আঠারোশো তিরানব্বই সালের। আমি এই বর্ণনা দিতে এই আইনটাও নিলাম, এই আইনটার কথা আমি উল্লেখ করতে ভুলে গেছি। এই আইনের সহায়তা নিতে হবে আপনাকে বাঁচাতে। অর্থাৎ আপনাকে ওই উত্তরাধিকারদের সাথে এবং যিনি বিক্রি করেছেন তাদের সাথে সমন্বয় করে একটি বাটোয়ারাতে আসতে হবে, বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলা করলে পরে সেই সমস্ত শরিকদের অংশ মিলিয়ে সমন্বয় করে, আপনার অংশ সমন্বয় করে তারপরে বিজ্ঞ জজ একটি রায় দিবেন, সেই জজ আপনাকে মানতে বাধ্য। তাহলে আপনার কিন্তু সেই লসটা পুষে যাবে, আপনার জমি জমি হারাবেন না। কিন্তু আপনাকে কি করতে হবে, আঠারোশো তিরানব্বই সালে বাটোয়ারা আইনের চার ধারায় আপনাকে মামলা করে আসতে হবে, আপনার অন্য কোনো উপায় নেই। আচ্ছা, এটাই হলো আপনাকে বাঁচালাম। এখন আপনি যদি লাঠির লাঠির জোরে বা মানে পেশি শক্তি বলে সেই জায়গায় জোরে আসতে চান, তাহলে সেই যে শরিকরা আছে তারা কি করবে? তাদের একটি ব্যাপার আছে, তারা কিন্তু চিরস্থায়ী নিষেধাজ্ঞা জারি করতে পারে আপনার উপরে। হ্যাঁ, এটি ডিএলআর আছে, বিভিন্ন ডিএলআর এই কথাটি উল্লেখ আছে, বারো ডিএলআরও আছে। আচ্ছা, তো তারা কিন্তু চিরস্থায়ী নিষেধাজ্ঞা জারি করতে পারে। এটি হচ্ছে যে যারা কিনে ফেলেছেন তাদের সমাধান আর কি। এখন আমি সমাধানের পথে আসি যে আপনারা এই সমস্ত সম্পত্তি কিনবেন না। যারা উত্তরাধিকার সম্পত্তি পেয়েছেন, যারা ওয়ারিশ পেয়েছেন, তাদের একজনের কাছ থেকে হুট করে সম্পত্তি কিনে ফেলবেন না, বা আপনারা যারা ওয়ারিশ পেয়েছেন তারাও হুট করে বিক্রি করবেন না। এতে হয় কি, যিনি ক্রয় করেছেন আর যারা শরিক তাদের মধ্যে একটি মামলা চালু হয়ে যায়, সারা জীবনের জন্য একটা মামলা, না সারা জীবন না হলেও দশ বারো বছরের জন্য একটা মামলা আপনি পয়দা করলেন। এরকম মামলা ভুরি ভুরি অসংখ্য বিজ্ঞ আদালতে। তো আমি অনুরোধ করব, যারা ওয়া মানে উত্তরাধিকারীদের কাছ থেকে যারা ওয়ারিশ সম্পত্তি ক্রয় করবেন তারা সকলের কাছ থেকে উত্তর মানে সম্পত্তি ক্রয় করবেন। ধরুন একজনের সাতজন মেয়ে আর সাতজন ছেলে আছে। এখন আপনি বলবেন যে সাতজন ছেলে সাতজন মেয়ে, এর মধ্যে চারজন মারা গেছে, তাদের মধ্যে নতুন ওয়ারিশ জন্মাইছে, এর মধ্যে আবার দশ বারো জন চলে গেছে, সেই বিদেশি আমেরিকায় থাকে, তো তারা তো আসতে চায় না।
আচ্ছা, এই নিয়ে দর্শক আসলে বাংলাদেশে কোনো আইন এখনো সরকার গঠন করেনি যে যে লোকটা বিদেশে চলে গেছে তার জন্য বন্টননামা দলিল হচ্ছে না, তার জন্য বাটোয়ারা হচ্ছে না। এই এই আইনটা আসলে এখানে দুর্বল আছে। আমি বাংলাদেশ সরকারকে সনির্বন্ধ অনুরোধ করব যে এরকম কোনো আইন করেন যা যে যে ব্যক্তিটি বন্টননামা করতে রাজি নয় কিংবা যে ব্যক্তিটি দশ বছরের জন্য বিদেশে গেছেন তার জন্য কোনো মানে সুইফট কোনো ব্যবস্থা গ্রহণ করুন। এরকম ব্যবস্থা আছে যে বিদেশ থেকে সে দূতাবাসের মাধ্যমে বিভিন্ন অনুমতিপত্র পেতে পাঠাতে পারে, সেটা কিন্তু লং একটা ব্যাপার। সুইফট কোনো ব্যবস্থা করার জন্যে বিনীত অনুরোধ জানাবো সরকারকে। তো দর্শক, এরকম সম্পত্তি কেনার জন্য আমি সবাইকে না করব, কারণ এই সম্পত্তি কিনলেই সব মানে আপনার বিভিন্ন ধরনের সম্পর্ক অবনতি হবে, আপনার অর্থনৈতিক ক্ষতি হবে না, আপনি অর্থনৈতিক ক্ষতি হবে আপনার, এবং নানাবিধ জটিলতা জড়িয়ে পড়বেন, মামলা জড়িয়ে পড়বেন। তো সবচেয়ে ভালো হয় যে উত্তরাধিকার সম্পত্তি কিনলে আপনি বন্টননামা তাদের মধ্যে আছে কিনা সেটি দেখে ক্রয় করবেন। বন্টননামাটা অবশ্যই করতে হবে, বাধ্যতামূলক করতেই হবে। আর যদি বন্টননামা কেউ করতে না চায় তাহলে সকল ওয়ারিশ মিলে আপনাকে যদি দেয় তাহলে লেটা চুকে গেল। দর্শক, এই নিয়ে আর কথা বাড়াবো না। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক জমি ক্রয় করবেন, পস্তাবেন না, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।